অনেক চেষ্টা করতেছে।
সাপোর্ট করে, তারা যাতে অংশগ্রহণ করে।
সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা কমিটি যেটা আমাদের আছে, তার পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন। গতকালকে আমাদের দিল্লিতে একটি অনলাইনে আমাদের সর্বশেষ প্রস্তুতি নিয়ে মিটিং হয়েছে। সেখান থেকে বলেছে, সেই মিটিংয়ের বিষয়বস্তু নিয়ে ইমিডিয়েটলি যাতে প্রত্যেকটা রাজ্যে সাংবাদিকদের ডেকে কথা বলা হয় আর কি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের দেশের যে ঐতিহাসিক কৃষক আন্দোলন দুই হাজার কুড়ির ছাব্বিশে নভেম্বর পার্লামেন্ট মার্চের মধ্য দিয়ে শুরু হয়েছিল, সেই ছাব্বিশে মার্চই দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো সারা দেশে শ্রমিক ধর্মঘট ডেকেছিল। এখন তার পাঁচ বছর পূর্তি হয়েছে, কিন্তু এই দুইটা যে আমাদের দেশের উৎপাদনকারী শক্তি কৃষক, আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের বলেন যে আমরা অন্নদাতা, আর হলো শ্রমিকরা, যারা দেশ নির্মাণে খাদ্যের পরে যে বিষয়টা যোগান দেয় সেটা হলো শ্রমিক শ্রেণী যোগান করে। নরেন্দ্র মোদীর সরকার এই দুইটি শক্তিকে তার যে অধিকারগুলো ছিল ব্রিটিশ ভারতের বিরুদ্ধে লড়াই করে আমাদের দেশের স্বাধীনতা অর্জন করার মধ্যে দিয়ে যে অধিকার শ্রমিকরা, কৃষকরা দেশের সংবিধানে আমরা পেয়েছিলাম, নরেন্দ্র মোদীর সরকার এই অধিকারগুলোকে আমাদের দেশের কর্পোরেটদের কাছে তুলে দেওয়ার জন্যই প্রথম তিন কৃষি আইন তৈরি করেন, যেটা আমরা দেখেছিলাম আমাদের জমি এবং আমাদের ফসলের যে অধিকার, এটাকে কেড়ে নেওয়ার জন্য। ঠিক অপরদিকে শ্রমিকরা তার যে অধিকার অর্জন করার জন্য উনত্রিশটি যে শ্রম আইন আছে আমাদের দেশে, ধর্মঘট করার, দাবি জানানোর, সভা সমিতি করার, এই অধিকারগুলো কেড়ে নেওয়ার জন্য অনেকদিন ধরে পাচারা করছিলেন। তাতে এই উনত্রিশটি কমিয়ে এটাকে চারটি শ্রমকোড করা, আন্তর্জাতিক স্বীকৃত যে আইন, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা আনন্দ, এটা মে দিবসের যে লড়াই, এই লড়াইয়ের মধ্য দিয়ে গোটা পৃথিবীর শ্রমিকরা এই অধিকার দাবি আদায় করেছিল। আপনারা দেখেছেন গতকালকে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স করে এই উনত্রিশটি শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কোড চালু করেছেন। বলেছেন এটা নাকি শ্রমিকদের জন্য সবচেয়ে বড় স্বাধীনতা এনে দিয়েছে। আমরা বলবো শ্রমিকদের দাসত্বের বন্ধনে জুড়ে দেওয়ার জন্য শ্রমিক শ্রেণীকে দেশের কর্পোরেটদের হাতে, পুঁজিপতিদের হাতে এই চারটি কোড করেছে। এখন আট থেকে বারো ঘন্টা কাজ সেখানে শ্রমিকদের করাতে পারবেন তারা। ধর্মঘট মালিকের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করা যাবে না, সমিতি করা যাবে নিয়ন্ত্রিত। ব্রিটিশরাও যে সাহস পায়নি বা আমাদের দেশে, আজকে নরেন্দ্র মোদীর সরকার দেশের পুঁজিপতিদের সাথে। এই সংযুক্ত কিষাণ মোর্চা ছাব্বিশে জানুয়ারি যে দাবিগুলিকে নিয়ে আমরা কৃষকরা, পাঁচশো কৃষক সংগঠন আমরা লড়াই শুরু করেছিলাম, তার মূল বক্তব্য ছিল ফসলের ন্যূনতম মূল্য, যেটা দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি আসলে উৎপাদন খরচের দেড় গুণ দাম আমি দেব। আমাদের রাজ্যের সংযুক্ত কিষাণ মোর্চা আমরা বসেছিলাম, ট্রেড ইউনিয়নগুলিও তারা বসেছেন, কথা বলেছেন। আগামীকালকে আমাদের রাজ্যে আগরতলা আমরা এবার জেলা ভিত্তিক নিয়ে যাব কেন্দ্রীয়ভাবে। আগরতলার যে আমরা জমায়েত হবে বিকাল তিনটায় ছাব্বিশে জানুয়ারি ভানুগড় স্মৃতি ভবন, তার সামনে থেকে মেলার মাঠ, আমাদের মিছিল আমরা করব। এই মিছিল গিয়ে আমরা অনুমতি আমরা চেয়েছি, হয় কামানচৌমুহনী, না হয় আমরা ওরিয়েন্টের সামনে সেখানে সভা করব। আর বাকি সাতটা জেলাতেও এই কর্মসূচি হবে। কিছু কিছু জেলাতে তারা জেলার বাইরেও সাব ডিভিশনাল হেডকোয়ার্টারগুলিতে সেখানে হবে। আমাদের রাজ্যে আমরা আশা করছি প্রায় পনেরো থেকে কুড়িটি জায়গাতে এই প্রতিবাদ সংগঠিত হবে, কৃষকরা এবং শ্রমিকরা যুক্তবদ্ধ করবে। এই প্রশ্নে আপনাদের আমরা ডেকেছি। আমি আশা করব যে এই যে সংগ্রাম শুধু আমাদের দেশের কৃষক এবং শ্রমিকদের সংগ্রাম না, দেশের সমস্ত মানুষের তার জীবন রক্ষা করা, তার জীবন জীবিকার যে সংগ্রাম, এই সংগ্রাম, এই লড়াইতে আমরা সকলেরই সমর্থন সহযোগিতা চাই। কারণ আমরা লক্ষ্য করছি এই রাজ্যের সরকার আমাদের রাজ্যে কৃষি ব্যবস্থাকে একেবারে শেষ করে দিয়েছে।
সর্বশেষ যে ঘটনাটি ঘটছে, এটা আপনাদের কাছে না বলে পারছি না। আমাদের রাজ্যে ভূমি সংস্কার আইনে আছে, চা বাগান এর জমি যে দেওয়া হয়েছে সরকার থেকে, আমাদের রাজ্যের মধ্যে ব্রিটিশ পিরিয়ড থেকে আছে, রাজন্য আমল থেকে আছে, একশো বছরের পুরনো ইন্ডাস্ট্রি আমাদের এখানে। এবং ত্রিপুরা ভূমি সংস্কার আইনে এই জমি চা উৎপাদন ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। বামপন্থী সরকারের সময়তে দুই একটি বাগান সেখানে রাবার করেছিল, তার বিরুদ্ধে কেস হয়েছিল, কেসে আমরা জয়লাভ করেছি। এখন মালিকরা সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু পায়নি, কারণ আমাদের আইনে এটা আছে, অ্যাসেম্বলিতে পাস করে যায়। কিন্তু আজকে এই সরকারের আমলে আপনারা হয়তো কালকেই দেখেছেন, আমাদের রানীর বাজারের কাছে যে চা বাগানটি আছে, মেঘলিপাড়া চা বাগান, সেই বাগানে মালিকরা নাকি প্রাইভেট যারা মালিক তাদেরকে লিজ দিয়ে দিচ্ছে, সেখানে সুপারির চারা, সেখানে নারিকেলের চারা মানুষ লাগাচ্ছে, শ্রমিকরা প্রতিবাদ করেছে। মোহনপুর মহকুমাতে বিভিন্ন জায়গাতে রাজ্য সরকারের একজন মন্ত্রী, তিনি কি করে আইন ভাঙতে চান? সেখানে এই যে নতুন একটি চাষ সরকার করছেন, সেটা পাম গাছ, পাম তেল, পাম গাছ তৈরি করবেন কমলপুরে। আমরা এটার বিরোধিতা করছি। আইন তারা তারা যদি পরিবর্তন করতে হয়, অ্যাসেম্বলিতে যান, তারা পরিবর্তন করুক। এই আইন থাকা সত্ত্বেও এটা করে না। তাই এই বিষয়টি যেহেতু সামনে আসছে, আমরা তারও প্রতিবাদ করছি। এই হলো আমাদের আজকের মূল বক্তব্য। এখানে আমাদের খুব তাড়াহুড়া করে করতে হয়েছে। সংযুক্ত মোর্চার বাকি সবাই আছে, একটি সংগঠন আমাদের যে সংযুক্ত কিষাণ সভা, তাদের প্রতিনিধি আসতে পারেনি, তিনি বাইরে আছেন, বাইরে আমরা বাকি পাঁচটি সংগঠনের পক্ষ থেকে আছে। এখানে আমাদের এই হলো বক্তব্য।